নারীরা যদি দৃশ্যকে নিচু করে না রাখে তাহলে সে সব দৃশ্য পুরুষের জন্য ক্ষতিকারক, সে সব দৃশ্য নারীর জন্য ক্ষতিকারক। আল্লাহ তাআলা অন্য আয়াতে আরো বলেন, তোমরা তাদের নিকট কিছু চাইলে পর্দার আড়াল থেকে চাও। তোমরা তাদের নিকট যদি কিছু চাও তাহলে পর্দার আড়াল থেকে চাও, এটা তোমাদের এবং তাদের অন্তরের জন্যে অধিক তার পবিত্রতার কারণ। সূরা আহজাব আয়াত নম্বর 53। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে এই নারীদের নিকট থেকে অন্য কোনো পুরুষ কোনো ব্যবহারিক পাত্র, বস্তু ইত্যাদি যদি চায় তাহলে সামনে এসে নিবে না, বরং পর্দার আড়াল থেকে চাইবে। সে পর্দা কি কি হতে পারে? সে পর্দা হতে পারে দেওয়াল, দরজা ও পোশাক অন্তরাল হতে পারে। আয়াতে আরও বলা হয়েছে যে পর্দার এই বিধান পুরুষ এবং নারীর উভয়ের জন্যে করা হয়েছে। মানসিক কুকামনা, মানসিক কুবাসনা থেকে পবিত্র রাখে। যদি কোনো নারীর নিকট কোনো অন্য পুরুষ যে যায় এবং গিয়ে কিছু বলে যে আপনি বাড়িতে আছেন, আপনার অমুক জিনিসটির আমার দরকার, আপনি আমাকে দেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পর্দার আড়াল থেকে বলবে। কারণ হতে পারে যখন তুমি তার নিকট কিছু চাইবে তখন শয়তান তোমাকে উৎসাহ করতে পারে এবং তোমার অন্তরে কুবাসনা জেগে যেতে পারে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি একটি অপর নারীর নিকট যদি কিছু চাও তাহলে তুমি পর্দার আড়াল থেকে চাও। সে পর্দা দরজা বা দেওয়াল বা পোশাক হতে পারে, সে পোশাক এবং দরজা এবং দেওয়ালের আড়াল থেকে চাও এবং সে তোমার দরকারি জিনিসটি তার নিকট থেকে নিয়ে চলে আসো। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জান্নাতের প্রতি লক্ষ্য করে দেখলাম জান্নাতের অধিক অংশ অধিবাসী দরিদ্র এবং দুর্বল। কথা বুঝে আসছে? হাদিসটি আবার বলছি। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি জান্নাতের প্রতি লক্ষ্য করে দেখলাম জান্নাতের অধিক অংশ অধিবাসী দরিদ্র এবং দুর্বল। অতঃপর জাহান্নামের প্রতি লক্ষ্য করে দেখলাম এবং দেখলাম জাহান্নামের অধিকাংশ অধিবাসী নারী এবং নারী এবং কিছু পুরুষ। মানে হাদিস দ্বারা প্রমাণিত এ হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতের প্রতি লক্ষ্য করে দেখলেন অধিকাংশ জান্নাতবাসী দরিদ্র এবং দুর্বল গরিবেরা, এবং জাহান্নামের প্রতি যখন লক্ষ্য করে দেখলেন তখন দেখতে পেলেন জাহান্নামের অধিবাসী অধিকাংশ নারী এবং নারী, নারী আর নারী এবং কিছু পুরুষ। মানে ধরে নেন যে 75% নারী, 25% পুরুষ। হাদিস কিন্তু বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর 5234 সে হাদিসে উল্লেখ রয়েছে। তারপর হাদিস আবু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক পুরুষ অপর পুরুষের গুপ্ত অঙ্গের প্রতি লক্ষ্য করতে পারে না। প্রিয় দর্শক মণ্ডলী, একটি পুরুষ অপর একটি পুরুষের গুপ্ত অঙ্গের দিকে লক্ষ্য করতে পারে না, তেমনি এক নারী অপর নারীর গুপ্ত অঙ্গের দিকে লক্ষ্য করতে পারে না। দুইজন পুরুষ একটি কাপড়ের নিচে শয্যা গ্রহণ করতে পারে না, তেমনি দুইজন নারী একটি কাপড়ের নিচে শয্যা গ্রহণ করতে পারে না। হাদিসটি বুঝে আসছে। আবু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক পুরুষ অপর পুরুষ থেকে পর্দা করবে এবং এক নারী অপর নারী থেকে পর্দা করবে। এবং আরো বলা হয়েছে, দুইটি পুরুষ একটি চাদরের নিচে একই বিছানায় ঘুমাইতে পারে না এবং দুইটি নারী একটি চাদরের নিচে একই বিছানায় ঘুমাইতে পারে না। হাদিস মুসলিম, হাদিস নম্বর 3100। অত্র হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বিষয়ে পুরুষকে পুরুষ থেকে, পুরুষকে পুরুষ থেকে এবং নারীকে নারী থেকে পর্দার আদেশ দিয়েছেন। বিশেষ করে হাতের কাজি ও মুখমণ্ডল ব্যতীত একজন নারী অপরজন নারীর অঙ্গের প্রতি লক্ষ্য করতে পারে না।